আমার দুর্গার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সরকার তুমি নীরব কেন? নীরব কেন? নীরব কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আর কত?
এই একটা কিন্তু দুষ্ট চক্র তৈরি হচ্ছিল বলে বিভিন্নভাবে আমাদের অভিজ্ঞতা, এবং সেই দুষ্ট চক্রটা এইখানে এইভাবে কাজ করছিল বলেই তার পরিণতি কিন্তু আমাদের এই মেয়েটির এই হত্যা। এরকম নয় যে একদিনের এই ঘটনাতে বিচ্ছিন্নভাবে একটা কিছু ঘটেছে, ধারাবাহিকভাবে এখানে এমন কিছু ঘটনা ঘটছিল যে ঘটনা হচ্ছে যারা দুষ্কৃতিকারী, যারা হচ্ছে সমাজের শান্তি নষ্ট করতে চায়, যারা আইনের বিরুদ্ধে কাজ করে, যারা ছাত্রছাত্রীদের বিরুদ্ধে কাজ করে, যারা হচ্ছে যে আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত বিভিন্নভাবে, আমি তার খতিয়ান এখন বলছি না, যদি আমাদের কথাগুলো কোথাও দেখেন সেখানে আপনারা বুঝতে পারবেন কি কি খতিয়ানের কথা আমরা বারবার বলেছি সেই জায়গাগুলিতে। তার পরিণতি হচ্ছে আমাদের এই মেয়েটির চলে যাওয়া এবং এতটা যন্ত্রণার ভিতর দিয়ে, কষ্টের ভিতর দিয়ে তার চলে যাওয়া। মানে যে আপনারা কিন্তু তার একটা অংশ, আপনারা এটার দায়ভার এড়িয়ে যেতে পারেন না যে বাংলার এই যে লজ্জা আজকে এখানে হলো। এবং সেই দিন রাত্রে আরেকটু আগ বাড়িয়ে যদি আমরা বলি, আমাদের ভয় ডর একটু কম বাবা, হয়তো তোমাদের আমার চেয়েও কম নিশ্চয়ই, কারণ সেই দিনে জয়েন্ট কমিশনার অফ পুলিশ রাত্রেবেলায় এখানে এসে বলেছিলেন যে সেই ভাঙচুর যেটা হয়েছে সেটা নাকি মিডিয়াতে কিছু উল্টোপাল্টা খবরের জন্য, মানে এইখান থেকে যে রাজনৈতিক মদতপুষ্ট দুষ্ট চক্র, তারা যে এসে এই ভাঙচুরগুলো করে গেলো, পরবর্তীকালে যে দু চারজনকে ধরেছে, তাদের মধ্যে কতজন সত্যি ধরা মিথ্যে ধরা সন্দেহ আছে, মিডিয়া সন্দেহ প্রকাশ করছে, আমরা নই। কিন্তু এটা সত্যি যে তারা রাজনৈতিক মদতপুষ্ট গুন্ডা, তারা এই এজেন্ডা নিয়ে এসেছিল যে এখানে কিছু একটা এই ধরনের কাজ করার জন্য। সেখানে কমিশনার অফ পুলিশের এই মন্তব্যটাকে আমরা সেখানে সরাসরি সেখানে আমরা নিন্দা করে এসেছি। এবং কমিশনার অফ পুলিশ খেয়াল করবেন একটা কথা বলেছিল যে I am angry. আমরা সেই কথাটাকেও সেখানে প্রতিবাদ করেছি যে পাবলিক সার্ভেন্ট কখনো বলতে পারে না I am angry. Public সার্ভেন্টের কাজ হচ্ছে তার ডিউটিটাকে করে যাওয়া, কুল কাম কম্পোজড হয়ে তার ডিউটি করে যাওয়া। আপনি রাগ দেখানোর জন্যে আপনাকে জনগণের পয়সায় বেতন দেওয়া হয় না। এই কথাটা আমরা ওইখানে বলে এসেছিলাম। এবং আপনাদের একটা কথা বলি, যিনি আমাদের সঙ্গে কথা বলছিলেন অ্যাডিশনাল কমিশনার অফ পুলিশ, তিনি আমাদের সঙ্গে একমত হয়েছেন যে পাবলিক সার্ভেন্টের এই কথাটা বলা উচিত হয়নি কখনো। যাই হোক, এগুলো আমাদের ছোটোখাটো বিষয়। আসল কথা হচ্ছে আমাদের এই মেয়েটির জন্যে, তোমাদের দিদি বোন, তার জন্য বিচার। এবং এই বিচারটা শুধুমাত্র হচ্ছে একটা লোককে ধরবো বা কেউ কেউ বলছে কালকেই ফাঁসি, এতে কিন্তু এই বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হয় না। বিচার প্রক্রিয়া হচ্ছে এই দুষ্ট চক্রটার মূলোৎপাটন দরকার। এই দুষ্ট চক্রটার মূলোৎপাটন না হলে আজকে একজনকে কারো একজন ক্ষমতায় কেউ ফাঁসি দিল বা কেউ বললো এনকাউন্টার, এইসব করে কখনো দুষ্ট চক্র শেষ করা যায় না, দুষ্ট মানুষ শেষ করা যায় না, চক্রটাকে যদি না আমরা শেষ করতে পারি। এবং তোমাদের সবার কাছে আমাদের আরেকটা আবেদন রয়েছে, আমাদের এই বোনটির জন্য, আমাদের এই মেয়ে, তোমাদের দিদি বা বোন, তার জন্যে আমরা আগামী সোমবার রাখির দিন আমরা ভাবছি যে সারা বাংলা জুড়ে এরকম কিছু একটা করা যায় কিনা, সকাল 11টা থেকে 12টা এই সময়টায়। সেই সময়টায় আমরা একটা কথা সামনে লিখে রাখি যে হারিয়ে যাওয়া বোনের হয়ে রাখি পরাও রাখি পরো, অভয়াদের জন্যে মানব শৃঙ্খল করো। এই কথাটা দিয়ে আমরা 11টা থেকে 12টার মধ্যে আমরা সবাই রাখি পরি এবং হচ্ছে যে আমরা যারা চিকিৎসক, জুনিয়র ডাক্তার, ছাত্র যারা আছি, তার সঙ্গে আমাদের রোগী যারা এখানে প্রতিদিন আসেন এবং অন্য যে সমস্ত মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ প্রতিদিন এখানে আসেন, রাস্তা দিয়েও পেরিয়ে যান, তাদের সবাইকে নিয়ে যদি সমস্ত জায়গাতে, আপনারা চাইলে এখানে কলেজের ভিতরে করতে পারেন, কলেজের বাইরে রাস্তায়, যদি আমরা কিছুক্ষণের জন্য একটা মানববন্ধন করি, তাহলে অন্তত আরেকটা বার্তা, সেদিন রাত্রে যেরকম সারা পৃথিবীর মানুষ প্রায় রাস্তায় গভীর মাঝরাতে রাস্তায় নেমে এসে প্রতিবাদ জানিয়েছিল, সেরকমই একটা প্রতিবাদ আমরা এই সোমবার তোমরা যদি এগিয়ে আসো, ওই রকম একটা প্রতিবাদ আমরা এই রাখি পরার মাধ্যমে এবং ওই স্লোগানটাকে সামনে রেখে, আবার আমি সেই স্লোগানটাকে রিপিট করছি, হারিয়ে যাওয়া বোনের হয়ে রাখি পরাও রাখি পরো, অভয়াদের জন্যে মানব শৃঙ্খল গড়ো। এইটু যদি আমরা এই আবেদনটা নিয়ে বেসিক্যালি আজকে তোমাদের কাছে আসা, আমরা আশা করছি তোমরা।
বছরের বেশি আগে আরজি করে পড়েছি। একটাই কথা বলবো যে এই আরজি কর কিন্তু আমাদের কাছে ভীষণ আছে না, তোমাদের সবাই খুব চেনা, কিন্তু এই আরজি করের প্রশাসন গত কয়েক বছরে যে অবস্থা, দাদা যেটা বললো যে একটা কোনো দুষ্কৃতকারী, আমরা বারবার যেটা বলছি, সে যতই সাইকোপ্যাথ হোক আর যাই হোক, ডিউটি রুমের ভেতরে ঢুকে এই ধরনের অপরাধ করার ক্ষমতা তার কোনোদিন হতো না, তার কল্পনাতেও আসতো না। যদি না আরজি, খুব দুঃখের সঙ্গে বলতে হয়, আরজি করের যে প্রশাসন, যে অ্যাডমিনিস্ট্রেশন গত কয়েক বছর ধরে আরজি করটাকে এইরকম নৈরাজ্যের আরজি করে পরিণত করেছে, তার বাচ্চা বুড়ো সবাই মিলে আসছিলেন বাইরে, তারপর আর তোমাদের মধ্যে কয়েকজন আমাকে চিনতে পেরে ভেতরে ঢুকিয়ে নেয়। তাই অল্প 1%-এরও কম, 0.1%-এরও কম কিছু দুষ্কৃতকারী সেদিন আমাদের বাকি 99% মানুষ এবং চিকিৎসকের বিরুদ্ধে নেমেছিল। বাকি সবাই কিন্তু গেটের ব্যারিকেডের ভেতরে বাইরে আমাদের সঙ্গে সংহতি জানাতে সেদিন এসেছিল। আমিও রাত 4টের সময় আমিও বেরোই, যখন সবকিছু মিটে ভাঙচুর হয়ে যায়, তারপরে চোখের সামনে দেখা যায় ওরা কিভাবে দুষ্কৃতকারীরা এইখান থেকে ব্যারিকেড টপকেছিল এবং তারপরে আগে তোমাদের মঞ্চটা ভাঙে, তারপরে এমার্জেন্সি ভাঙে। এবং খুব দুঃখের সঙ্গে বলতে বাধ্য হয়, তোমাদের সঙ্গে সংহতি জানাতে আসছিল তোমাদের এক প্রফেসর এবং তোমাদের এক সহকারী পিজিটি, তাকে নির্মমভাবে মারধর করা হয় 10 তারিখে। এই আরজি করের গত প্রিন্সিপালের কিছু চেলা চামুন্ডা করেছিল। আমরা জানি
চলে আসার চেষ্টা করি। যাই হোক, 4:30-র সময় এখানে আসি। বিশ্বাস করুন, কোনোদিন দেখিনি, কোনো সময় শুনেছেন পোস্টমর্টম করার পর একদম পেছন দিয়ে চুরি করার মতো নিয়ে আসতে? আমি শুনিনি কোনো সভ্য দেশে বা সভ্য রাজ্যে। শুধু তাই নয়, সুকান্ত দাও এখানে ছিলেন। সুকান্ত দা যখন সামনে বারবার করে বলছিল মৃতদেহ গাড়ি, শবদেহ গাড়ির সামনে we want justice, police সেই সময় পুরো একদম টেনে হিঁচড়ে নামিয়ে কিভাবে লোপাট করার চেষ্টা করছিল এবং সরিয়ে দিয়ে, আমরা প্রায় 25 থেকে 30 জন ছিলাম, আমাদেরকে সরিয়ে দিয়েছে, নিয়ে চলে গেল। এমনকি তিলোত্তমা বা অভয়ের বাড়িতে যখন নিয়ে যায় সেখানেও পুলিশ প্রোটেকশন। এরকম কেন হবে? এরকম কেন হবে? আমি যখন জানতে পারি তার দুদিন পরে আমি পিএম, ইউনিয়ন হেলথ মিনিস্টার, এমনকি এনএমসি চেয়ারম্যানকে চিঠি পাঠাই যে what is this, what is going on in the state of West Bengal, please answer, this can't be happen. স্যারও ছিলেন সেদিন। কি হয়েছে না হয়েছে, যারা সেই দিন মোটামুটি দুপুর থেকে হোক বা সন্ধ্যাবেলায় যে যেরকম পারে এসেছে, এসে যখন দেখেছে।
আমরা অভয়ার বিচার চাই, এই মুহূর্তে স্লোগান চলছে। তারা বলছেন প্রতিবাদটা চলবে চোখে চোখ রেখে। যেভাবে গোটা দেশ দেখেছে, গোটা পৃথিবী দেখেছে, এই আরজি করে একজন কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের যে অভিযোগ, সেই অভিযোগ সামনে আসার পর প্রত্যেকেই আন্দোলন করছেন, আপনিও আন্দোলন করছেন, প্রত্যেকেই আন্দোলন করছেন। এই মুহূর্তে সেই ছবি ইতিহাসকে বারবার এই মুহূর্তে নিউজরুম থেকে সরাসরি নজর রাখা।